আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ৪৯তম বিসিএস বিশেষ পরীক্ষা ২০২৫-এর একটি সার্কুলার নিয়ে হাজির হয়েছি। এটি মূলত সাধারণ শিক্ষা ক্যাডারের একটি সার্কুলার। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ২২ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ দুপুর ১২টা। তো এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ২২ আগস্ট সন্ধ্যা ৬টা। তো এই সময়ের মধ্যে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন করার পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে হচ্ছে আপনাদের ২৫/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনাদের অনলাইনে এবং টেলিটকের মাধ্যমে হচ্ছে আপনাদের ফি প্রদান করতে হবে। এখানে প্রার্থীর বয়সসীমা আপনারা দেখতে পাচ্ছেন ১ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স ২১ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। এর কম অথবা বেশি হলে এখানে আবেদন করতে পারবেন না। অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন, সেটি স্পষ্টভাবে বলা আছে। যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা বা স্থানীয় কর্তৃপক্ষের অধীন চাকরিরত আছেন তাদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে এখানে আবেদন করতে বলা হয়েছে। এখানে আপনারা পরীক্ষা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এমসিকিউ টাইপের লিখিত পরীক্ষা হবে। তো এখানে ২০০ মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, ১০০ মার্কের ভাইবা অনুষ্ঠিত হবে। তার মধ্যে ভাইভাতে ৫০ মার্ক হচ্ছে পাস মার্কস হচ্ছে ৫০। তো লিখিত পরীক্ষা যে যে বিষয় হবে সেখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলা বিষয় ২০ নম্বরে, ইংরেজিতে বিষয় ২০ নম্বরে, বাংলা বিষয়গুলি ২০ নম্বরে, আন্তর্জাতিক বিষয়গুলি ২০ নম্বরে, মানসিক দক্ষতা ১০ নম্বরে, গাণিতিক যুক্তি ১০ নম্বরে এবং আপনি যে বিষয় থেকে আবেদন করবেন সেই বিষয়ে ১০০ নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন ২ ঘন্টা। তো এখানেও পাস মার্ক ১০০ হবে হয়তো সম্ভবত। তো এখানে প্রতিটি ভুল উত্তরের জন্য আপনাদের 0.50 নম্বর হচ্ছে আপনাদের কাটা যাবে। তো পরীক্ষা কেন্দ্র, এটি যেহেতু এমসিকিউ টাইপের পরীক্ষা, অবশ্যই শুধুমাত্র ঢাকাতে এটার পরীক্ষা হবে, কোনো বিভাগীয় কার্যালয় কিংবা বিভাগীয় জেলায় হচ্ছে এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তবে শর্ত থাকে যে প্রার্থীর সংখ্যা ও পরিস্থিতি বিবেচনায় কমিশনের সিদ্ধান্ত পরিপ্রেক্ষিতে ঢাকার বাইরে অন্যান্য কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, এটা হবে না ধারণা করে নিচ্ছি। তো চলুন আমরা সার্কুলারের বিস্তারিত দেখে নিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষা ক্যাডার সরকারি সাধারণ কলেজসমূহের জন্য এখানে প্রভাষক বাংলা শূন্য পদের সংখ্যা ৬১টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি। তো সোজা কথা, যদি আপনাদের কারো ৪ বছর মেয়াদি অনার্স ডিগ্রি থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই সেটা দ্বিতীয় শ্রেণী এতে হতে হবে। তো অন্যান্য বিষয়ের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা একই, তো এটা আমি আর বারবার বলবো না। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রভাষক ইংরেজি এখানে শূন্য পদের সংখ্যা ৫০টি।
প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান এখানে শূন্য পদের সংখ্যা 55টি, প্রভাষক দর্শন এখানে শূন্য পদের সংখ্যা 30টি, প্রভাষক অর্থনীতি এখানে 40টি, প্রভাষক প্রাণীবিদ্যা এখানে 15টি, প্রভাষক ইতিহাস এখানে 30টি, প্রভাষক সমাজকল্যাণ এখানে 25টি, প্রভাষক রসায়ন এখানে 30টি পদ, প্রভাষক ইসলাম শিক্ষা এখানে 15টি, প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এখানে 32টি, প্রভাষক পদার্থবিদ্যা এখানে 25টি, প্রভাষক উদ্ভিদবিদ্যা এখানে 24টি, প্রভাষক সমাজবিজ্ঞান এখানে 15টি, প্রভাষক গণিত এখানে 30টি, প্রভাষক ভূগোল এখানে 16টি, প্রভাষক হিসাব বিজ্ঞান এখানে 30টি, প্রভাষক মার্কেটিং এখানে 10টি, প্রভাষক ব্যবস্থাপনা এখানে 32টি, প্রভাষক ফিনান্স ও ব্যাংকিং এখানে 20টি, প্রভাষক মনোবিজ্ঞান 10টি, প্রভাষক কৃষি বিজ্ঞান এখানে 5টি, প্রভাষক উদ্ভিদ বিজ্ঞান শূন্য পদের সংখ্যা 15টি, প্রভাষক সংস্কৃত এখানে শূন্য পদের সংখ্যা 5টি, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি এখানে শূন্য পদের সংখ্যা 6টি। তো তাছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এখানে শূন্য পদের সংখ্যা 25টি, প্রভাষক খাদ্য ও পুষ্টিবিদ্যা এখানে শূন্য পদের সংখ্যা 2টি। সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ যেটা আছে সেখানের জন্য আপনারা দেখতে পাচ্ছেন প্রভাষক গণিতে এখানে শূন্য পদের সংখ্যা 2টি, প্রভাষক বাংলার জন্য শূন্য পদের সংখ্যা 3টি, প্রভাষক বিজ্ঞান এখানে শূন্য পদের সংখ্যা 3টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতায় কিছুটা পার্থক্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপি এতে স্নাতকোত্তর ডিগ্রি সহ শিক্ষা বিষয়ে ডিগ্রি বা ডিপ্লোমা, এখানে বিএড ডিগ্রির কথা হয়তো বলা হয়েছে শিক্ষা বিষয়ে, এটা তো সেম সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ শিক্ষা বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি। তো এখানেও সবগুলো শিক্ষাগত যোগ্যতা একই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ভূগোলের শূন্যপদের সংখ্যা 3টি, প্রভাষক শিক্ষা এখানে 6টি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান এখানে 4টি, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি এখানে শূন্যপদের সংখ্যা 2টি, প্রভাষক ইংরেজি এখানে শূন্যপদের সংখ্যা 4টি, প্রভাষক ইসলামিক আদর্শ এখানে শূন্যপদের সংখ্যা 3টি। তো মোটামুটি এখানেও 30টি পদের একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এটা আপনারা যারা আবেদন করবেন এখানে অবশ্যই খেয়াল করবেন যে এখানে স্নাতকোত্তর ডিগ্রির পাশাপাশি শিক্ষা বিষয়ে ডিগ্রি অথবা ডিপ্লোমা, তো এই কোর্স না থাকলে এখানে আপনারা আবেদন করে লাভ নাই। তো সর্বমোট শূন্য পদের সংখ্যা এখানে আপনারা দেখতে পাচ্ছেন 653 প্লাস 30, 683টি। তো এখানে আরও কিছু বিশেষ নির্দেশনা আছে, এগুলো আপনারা সময় করে পড়ে নেবেন। তো অনলাইনে আবেদন শুরু হবে আগেই বলেছি 22 তারিখে, আগামীকাল দুপুর 12টা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময়সীমা 22 আগস্ট সন্ধ্যা 6টা। তো এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। আবেদনের ক্ষেত্রে আপনাদের টেলিটকের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি 200 টাকা এবং অনগ্রসর যারা আছেন তাদের ক্ষেত্রে 50 টাকা আপনারা আবেদন ফি দিয়ে এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে ডিক্লারেশন আছে, তারপর ফটো আছে। এখানে আপনারা আবেদন করার সময় 300 বাই 300 সাইজের হচ্ছে ছবি এবং 300 বাই 300, 300 বাই 80 সাইজের হচ্ছে আপনাদের সিগনেচার লাগবে। এখানে দেখেন 300 বাই 80 পিক্সেল। তো এখানে এই যে পরীক্ষার ফিটা আপনারা দেখতে পাচ্ছেন যে গত বছর যে পরীক্ষার ফি কমানো হয়েছে, তো সেই অনুযায়ী আপনারা আবেদন ফি যারা সাধারণ যারা আছেন তারা 200 টাকা এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী ভুক্তি, প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছেন তারা এখানে 50 টাকা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদের আবেদন পদ পূরণ এবং হচ্ছে ফি দেওয়ার পরে আপনারা এখানে থেকে আপনারা সাথে সাথে আপনারা এডমিট ডাউনলোড করতে পারবেন। তো কেউ চাইলে একাধিক যে ফর্ম পূরণ করেন সেটা করতে পারবে না, সেটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং এইটা যদি আপনারা করেন এবং যদি প্রমাণ হয় তো সেক্ষেত্রে আপনাদের প্রার্থিতা বাতিল করা হবে। তো এখানে মৌখিক পরীক্ষা 100 মার্কের মৌখিক পরীক্ষা হবে, তার মধ্যে 5 নম্বর হচ্ছে 50। লিখিত পরীক্ষা 200 মার্কের এবং মৌখিক পরীক্ষা 100 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন। সর্বমোট 300 নম্বরের উপর হচ্ছে আপনার মার্কিং করা হবে এবং এতে যারা এগিয়ে থাকবেন তাদের চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। তো এখানে প্রতিটি ভুল উত্তরের জন্য আপনাদের 0.50 মানে দশমিক 50 নাম্বার হচ্ছে আপনাদের কাটা যাবে, হাফ মার্ক কাটা যাবে। পরীক্ষা পদ্ধতি শুধুমাত্র ঢাকায় হবে, ঢাকার বাইরে কোনো পরীক্ষা হবে না। তারপর যদি কর্তৃপক্ষ প্রার্থী এবং পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত নিতে পারবে। লিখিত পরীক্ষায় 5 নম্বর কমিশন কর্তৃক নির্ধারিত হবে। এটা কত নম্বরে কাটমার্ক হবে এটা বলা যাবে না, কমিশন তাদের ইচ্ছা অনুযায়ী দেখা যাচ্ছে এটা নির্ধারণ করবে। উত্তরপত্রে রেজিস্ট্রেশন নম্বর ঠিকভাবে না লিখলে এবং বৃত্ত ঠিকভাবে ভরাট না করলে কোনোরূপ কাটাকাটি করলে প্রার্থিতা বাতিল হবে, এখানে উল্লেখ করে দেওয়া আছে। তো মৌখিক পরীক্ষা 5 নম্বর হচ্ছে 50 এবং মৌখিক পরীক্ষা হবে 100 নম্বরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হবে, কোনো লিখিত পরীক্ষা হবে না। 200 মার্কের এমসিকিউ দিয়ে এখানে ভাইবা দিয়ে আপনার একটা বিসিএস ক্যাডার হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা পিলিতে ভালো আছেন এটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। আর এটার পরীক্ষা আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, এবং তার দ্বিতীয় সপ্তাহের মধ্যে রেজাল্ট এবং অক্টোবরের পরে হচ্ছে আপনার নভেম্বর থেকে হচ্ছে আপনাদের ভাইবা এবং দেখা হচ্ছে আপনারা ডিসেম্বরের মধ্যে এখানে জয়েন করার একটা সম্ভাবনা রয়েছে। তো পরীক্ষাটা যেহেতু দ্রুত হবে অবশ্যই আপনারা সেভাবে প্রিপারেশন নেবেন। তো যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।